যখন সকলের কাছে খারাপ তখন কি করণীয়? এক জীবনে একটি মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কিন্তু কিছু কিছু বিশেষ পরিস্থিতিতে এমন হয় যে পরিস্থিতির চাপে এমন একটা জায়গায় চলে যাই বা এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে আমি যা বলছি বা করছি সবাই সেটারই বিরোধিতা করছে, সবার কাছে যেন আমি খারাপ হয়ে উঠেছি। তখন কি করণীয়? প্রথমে বলবো, জীবনে এমন একটা সময় আসে আমরা আমাদের অহংকারের বশে বা ইগোর বশে বা নিজের ভুলের জন্য সেই সমস্যা তৈরি করি আর নিজের সমস্যাতে নিজেই জড়িয়ে পড়ি, আর তখনই আমি সবার কাছে খারাপ হয়ে যাই। তখন আমার কি করণীয়? তাই প্রথমেই মনে রাখতে হবে, এই সমস্যা বা প্যাচ তৈরি করেছি আমি। এই কথাটা শুনতে অনেকের হয়তো খারাপ লাগবে। অনেক সময় আমাদের অনেক ভুল থাকে যেটা আমার নিজের চোখে পড়ে না। একটা কথা আছে, অন্যের দিকে একটা আঙ্গুল তুললে বাকি তিনটি আঙ্গুল কিন্তু নিজের দিকেই থাকে। কিছু কিছু ভুল নিজের অবশ্যই থাকে এবং সেই ভুলে আমি যত্নবান হইনি বলে এই চক্রব্যূহতে আজ আমাকে পড়তে হয়েছে। সবাই যেন আমার দিকে আঙ্গুল তুলছে। ইভেন এই যন্ত্রণা সহ্য করতে না পেরে একটা মানুষ আরো অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। এটা খুবই সত্য কথা, জেদের বশে অথবা অহংকারের বশে নিজের ভুল কিছুতেই নিজের চোখে পড়বে না, পড়লেও তা মানতেই চাইবেন না। সবার কাছে আপনি যখন খারাপ তখন নিজের আত্মবিশ্লেষণ ও আত্মসংশোধনের প্রয়োজন। এই সময় অন্যের সব ভুল নজরে আসবে, কেবলমাত্র নিজেরটা ছাড়া। এই যে বললাম জেদ, জেদ থাকা খুব ভালো, তবে তা গঠনমূলক ও সত্যের পথে থাকা উচিত। অসত্যের ও ধ্বংসমূলক জেদ একটা মানুষকে ছারখার করে দিতে পারে। এক্ষেত্রে শুধু নিজেই নয়, একাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই প্রথমেই বলবো, জেদকে বিসর্জন দিতে হবে, অহংকারকে ত্যাগ করতে হবে। দ্বিতীয়ত, মাথা ঠান্ডা করতে হবে, একদম উত্তেজিত হওয়া যাবে না এবং মাথা ঠান্ডা করে নিজের ভুলগুলি নিয়ে চিন্তা করুন। যে ভুল একবার হয়ে গেছে তা তো সংশোধন করা যাবে না। তীর একবার বাইরে বেরিয়ে গেলে তাকে রিটার্ন আনা সম্ভব নয়। তাই পরবর্তী সময় সেই ভুল যেন দ্বিতীয়বার না হয় সেদিকে নজর দিতে হবে, সেদিকে যত্নবান হতে হবে এবং নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এই ভুলগুলি আর কারো সাথে করব না। তৃতীয়ত, আপনার এই সমস্যা মেটানোর আরেকটি পথ হলো আবহাওয়া পরিবর্তন, অর্থাৎ বায়ু পরিবর্তন। যেখানে আপনাকে নিয়ে পরিবেশটি বিষাক্ত হয়ে গেছে সেখান থেকে সরে যান। সেই পরিবেশ থেকে সরে গিয়ে বিশ্রাম নিন, আত্মসংশোধন করুন এবং আত্মসংশোধনের মধ্য দিয়ে এগিয়ে যান। দেখবেন আপনি অনেক শান্তি পাবেন। আপনি নিজেকে শুধরে নিয়ে যখন আবার ফিরে আসবেন তখন নিজের যে আত্মসংশোধন করেছেন তার অ্যাপ্লিকেশন করুন। দেখবেন অনেক সুখ পাবেন, অনেক আনন্দ পাবেন।
এর জন্য আপনাকে অনেক অপবাদ শুনতে হবে, হয়তো অনেক কথা শুনতে হবে। অন্যায় করলে তার শাস্তি আছে, অর্থাৎ শাস্তি হিসাবে একটু মনোকষ্ট পেতে হবে এবং সাবধানতার সাথে এগিয়ে যেতে হবে। দেখবেন অনেক শান্তি পাবেন, আনন্দ পাবেন, নিজেকে পরিবর্তন করে নতুন জীবন পাবেন। মানুষের মন দীর্ঘদিন কোনো কিছু মনে রাখতে পারে না, চঞ্চল এই মন। তাই একটু সাবধানে নিজের চলনটা ভালো করুন, আবার সবাই আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। আপনি আবার নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, এই আশা রাখছি। আজ এই পর্যন্তই।